দিচ্ছি আমি, আপনাদের ওসিয়ত করে যাচ্ছি, পড়ালেখা ভালো মতো করবেন। আল্লাহর রাস্তে ওস্তাদের সাথে কোন রকমের হট্টগোল, বেয়াদবি এবং বিপ্লব ইত্যাদি অরাজকতা করবেন না মাদ্রাসায়। শান্ত থাকবেন, কিন্তু চোখ কান খোলা রাখবেন। যখন দেখবেন এই দেশের স্বাধীনতা বিপন্ন হচ্ছে, যখন দেখবেন আমাদের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, সেই সময় যখন ডাক দিব, যারা যেখানে আছেন সেখানে আমি বলবেন আপনারা প্রস্তুত থাকবেন। আপনার পাহারা করলে কেউ কিছু করতে পারবে, কেউ কিছু করতে পারবে না। এদেশের কোন সংস্থা মনে করবেন এদেশটা আপনাদের। আমরা ডিসি ওসি রফিককে কারাগারে ঢুকিয়েছি আমরা, আমাদের ভাইয়েরা ওসি রফিক। আমার প্রশ্ন হলো, কোন গোয়েন্দা সংস্থা, নাম নিলে অনেকে ভয় করে, সেই সময় ওসি রফিককে বাধ্য করছিল আমাদেরকে টর্চার করার জন্য। ওরা কিন্তু মামলায় কিন্তু আসে নাই। এগুলো আমাদের নজর আছে। এগুলো আপনাদের সতেরো বৎসরের কুকীর্তি আছে আমাদের সামনে। আমি অমুক বাহিনী তমুক বাহিনী, হাসিনার সন্তানরা এগুলো কোথায় কারা আছে জানা আছে আমাদের। ভদ্রতার খাতির নাম বলতেছি না এগুলো। এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ, এই দেশ মোল্লাদের দেশ। ভারতবর্ষ জন্ম দিয়েছে মোল্লারা, ভারতবর্ষ ইসলামের সাথে মোল্লাদের মাধ্যমে। বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, এই মুসলিম পর্যায়ে জন্ম দিয়েছে হুজুররা। তুমি আবার কোত্থেকে আসলে আবার? হ্যাঁ, তুমি আমলা কামলা, আমলা তুমি কামলা, তুমি ভারতের কামলা, আমেরিকার কামলা, আর আমরা হলাম আল্লাহর আমলা। আমরা আল্লাহ। এই দেশকে আমলাতান্ত্রিক চক্রান্তের আর রাজনৈতিক কোন ষড়যন্ত্রে কোন পক্ষে কারো দেওয়ার দরকার নাই। আগামী দিনে আপনার প্রেশার গ্রুপের ভূমিকা থাকবেন, যেদিকে হেফাজত সেদিকে বাংলাদেশ ইনশাআল্লাহ। আজিজ হেফাজত ইসলামকে শক্তিশালী হতে হবে। এখানে বিএনপি হোক, অমুক হোক, তমুক হোক, অনেকে আসবে আমাদের কাছে, জামাত শিবির, বিএনপি, এনসিপি যারা আসুক, ইসলামের পক্ষে বলবেন, শরিয়ার পক্ষে বলবেন, দেশের স্বাধীনতার পক্ষে বলবেন, যারাই দেশ বিক্রি করবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। এখানে ইলিয়াসকে গালাগালি করে অনেকে ভালো লাগে না, হ্যাঁ ভালো লাগে না, ইলিয়াসের কথা অনেকে পছন্দ হয় না। তারপরে আরো অনেকে আছে। আপনারা দেশপ্রেমিক ব্যক্তিদেরকে ভুলভাবে আপনি মূল্যায়ন করবেন না আপনারা, এটা অনেকে খারাপ লাগতে পারে। আমরা দেশের আর্মিকে পছন্দ করি, কারণ দুই হাজার চব্বিশ আর্মিদের ভূমিকা ছিল, এটা আমি আগেও বলেছি। এই দেশের সেনাবাহিনী তাদের যারা বড় একটা অংশ হেফাজতের সাথে, আমাদের সাথে, আমার সাথে ব্যক্তিগত তারা যোগাযোগ করেছিল তারা চব্বিশের আন্দোলনের সময়, এবং তারা সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছে তারা আওয়ামী লীগের পক্ষে থাকবে না, গুলি চালাবে না। সেই কারণে এই বিপ্লব সফল হয়েছে। কিন্তু এই জন্য আমি আর্মিদেরকে বলবো, আপনাদের যে অংশটুকু, সবাই না, সবাই না, কিন্তু বড় বড় বন্ধুদের জানা যায় এরা সবাই না, কেউ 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 ইসলাম পক্ষে ছিল। ইসলাম সবাইকে নিয়ে বিজয়ের স্বপ্ন দেখে না, ইসলাম বিজয়ের স্বপ্ন দেখে অল্প লোককে নিয়ে। আমি আর্মিকে বলবো, দুই হাজার চব্বিশে আপনাদের যে ভূমিকা ছিল এই ভূমিকা আপনারা বহাল রাখবেন। এই দেশে নাই, আমি কাছে বিএনপির পক্ষ থেকে টাকা গিয়েছিল, বিএনপি ভাইয়ের লজ্জা পাবেন আমি বলতে চাই না, টাকা গিয়েছিল। আমি উদ্ধার করে টাকা গিয়েছিল, টাকার ব্যাগ গিয়েছিল। বলেছেন ইলেকশন পর্যন্ত ব্যক্তিগত শুধু আমার নয়, আমার প্রতিষ্ঠানও কোন রাজনৈতিক ব্যক্তি চাঁদা দিতে পারবে না। এবং তিনি আমার কাছে ওয়াদা নিয়েছেন, আমাদের কাছে কোন আর্থিক লেনদেনে আমিও জড়াই নাই। বাবুনগরে টাকার বস্তা গিয়েছিল এর আগে একবার, আল্লামা বাবুনগরের কাছে গিয়েছিল, বাবুনগরের কাছে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে, জানেন কিনা আপনারা সেটা? আমি জিজ্ঞেস করতে চাই, জেনে বলবেন, না জেনে বলবেন না, সেই টাকা আল্লামা জুনায়েদ বাবুনগরী গ্রহণ করেছিলেন? করেছিলেন?